এগুলো প্রায় 1 কেজি 800-900 গ্রাম হবে।
1 কেজি 800-900 না?
800-900 গ্রাম হবে।
এটা মোটামুটি বড় হয়েছে, আর অনেক বাকিগুলা কিছু ছোট আছে না?
এগুলো ছোট আছে, এটা 3 থেকে 4 দিন গেলে ঠিক হয়ে যাবে।
অবশ্যই আপনি স্বাবলম্বী হতে পারবেন, অল্প কিছুতে শুরু করা যায়।
এই যে মাসখানেক হয়ে গেল 2 লাখ টাকা লাভ, মানে একটা মাসে 2 লাখ টাকা লাভ করা মানে বিদেশের বাপ।
বিদেশের বাপ, বিদেশে তো আপনি হাইস্ট 30-40 হাজার টাকা পাবেন।
হ্যাঁ, আর পরিশ্রম জীবন সারি দিয়েই করা লাগে।
হ্যাঁ,
এখানে আমরা এক মাস করতে আছি 2 লাখ থেকে 1.5 লাখ টাকা লাভ আসতে আছে।
খামারি ভাই বোনেরা, আমরা এর আগে এই বাচ্চার শেডটাই দেখাইছিলাম যে ব্রুডিং অবস্থায় 3 দিনে 4 দিনে বাচ্চা যখন ছিল, একদম ওই সামনে পশ্চিম সাইডে ছিল, ওই সময় মনে হয় 3-4 হাজার বাচ্চা ছিল। তো কত পিস এখানে?
3000।
3000, ওইটা সহ, ওই দুইটা শেড সহ না? ব্রুডিং চলতেছে এটা না? কতদিন থাকবে এখানে?
ওই 4 থেকে 5 দিন।
4 থেকে 5 দিন। দেখুন এখানে সুন্দর করে ওনারা লাইট দিয়ে দিছে। এই যে দেখুন লাইটের সিস্টেম, কটা লাইট দিছে?
4টা।
4টা লাইট, 100 ওয়াটের না?
হুম হুম হুম
100 ওয়াটের 4টা লাইট দেওয়া আছে। যে বাচ্চাগুলার একটু ঠান্ডা, এই তারা এখানে এই যে এটা নিচে এসে গরমে তাপটা নেবে। আর যার মোটামুটি শরীর একটু গরম আছে তারা একটু সাইডে দিয়ে ঠান্ডা নিতে পারে।
হুম হুম
দেখুন কতগুলো মুরগি বাচ্চা বললেন?
3000 3000।
3000 বাচ্চা। 3000 বাচ্চা দেখাশোনা করার জন্য উনি আছেন। এই বাচ্চাগুলো এখন মাশাআল্লাহ পুরো শেডের মধ্যে ওনারা ছেড়ে দিয়েছেন। আজকে প্রায় মুরগির বয়স হচ্ছে 30 দিন। আজকে বর্তমানে কিভাবে এই অবস্থায় কি কি খাবার দিচ্ছে, কিভাবে লালন পালন করতেছে, এবং আর বেশি দিন নাই, হয়তো প্রায় শেষের দিকে, আর হয়তো 3-4 দিন বা 5 দিন লালন পালন করবে, তারপরে ওনারা মুরগিগুলো বাজারে বিক্রি করে দিবেন। তো আমি ব্রয়লার মুরগি যারা লালন পালন করেন শেষ পর্যায়ের যে অবস্থাটা, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে যারা খামারে রয়েছেন ওনার সাথে আমরা কথা বলবো। লিটন ভাই, উনি আসলে অনেকদিন যাবৎ এখানে মুরগি লালন পালনের সাথে সম্পর্কে অনেক ভালো ধারণা দিতে পারবেন। আমরা এর আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে মুরগির বাচ্চা কীভাবে ব্রুডিং করা হয়, ছোট বাচ্চা কীভাবে লালন পালন করা হয়। আর এখন প্রায় শেষের দিকে আমি আসছি, এখন কিভাবে খাবার দাবার খাওয়ায় বা এখন কিভাবে লালন পালন করতেছেন, কতটুকু হয়েছে এখন এই 30 দিনের বয়সে?
হচ্ছে প্রায় 1 কেজি 700-800 গ্রাম।
কিছু কিছু আর মানে মোটামুটি 2 কেজির কাছাকাছি হয়ে যাবে আরও। হ্যাঁ, আর কদিন পরে বাজারে বিক্রি করবেন এটা?
কাছাকাছি হয়েছে 4 দিন থেকে 5 দিন।
4-5 দিন আরও লালন পালন করবেন, তারপর বিক্রি করে দিবেন না?
হুম।
কতগুলো আছে টোটাল? ওই সময় তো 4000 মনে বাচ্চা ছিল না?
মোট এইবারে মানে মোট 3000।
3000 ছিল। আচ্ছা, তো এখন কি কিছু কতগুলো মারা গেছে?
প্রায় 60 থেকে 70 চলে গিয়েছে
60 থেকে 70টা মারা গেছে না? আর বাকি সবগুলোই আছে না?
সবগুলো।
আর খাবার দাবার কি এগুলা এখন বর্তমান সময় কি ওই ওই একই খাবার খাওয়াচ্ছেন এগুলো না?
হ্যাঁ, একই খাবার। না না, খাবার আগের থেকে আসলো, আর ছিল বুড়ে খানা, ছোট খানাটা, এখন বড়টা, এটা ওয়েট বাড়বে।
এগুলো হ্যাঁ, আগে ছোটটা, এখন একটু বড়টা খাওয়াচ্ছেন ওয়েট বাড়ানোর জন্য। আর সকালবেলা কয় বেলা খাবার দেন এগুলা? পানি পানি কয়বার দেন?
মানে চার বেলা এখন, চার বেলা মানে শীত, মানে এখন মুরগির বয়স হয়েছে না, বড় হয়েছে না, এখন চার বেলা দেওয়া দেওয়া লাগে, বেশি বেশি খায়।
4 বেলা দেন। পানি একটু বেশিও খায় তাই না? খাবারও একটু বেশি লাগে। তারপরে এখন প্রতিদিন কত কেজি লাগে বস্তা, কয় বস্তা লাগে প্রতিদিন?
হুম।
এই মনে করেন যে
ধরেন না, সকালে হইলো 2:30, দুপুরে 2:30, রাত্রে 2:30, মানে মোট আড়াই বস্তা করে।
হ্যাঁ, আড়াই বস্তা করে, আড়াই বস্তা করে।
হুম।
সকালে আড়াই বস্তা, দুপুরে আড়াই বস্তা, আর রাত্রে আড়াই বস্তা।
রাতে আড়াই বস্তা।
3 দুগুণে 6, 7, 7.5 বস্তা লাগে।
7 বস্তা হলে ভালো হয়, বা 7 বস্তা থাকে 50 কেজি।
7 বস্তা মানে 50 কেজি বস্তা না? এক বস্তা কত এখন? প্যারাগন ওঠে না এখন?
হ্যাঁ, প্রায় 3000 পার আছে, 3100, এই একে 3000 3100 এরকম।
এখন কি দাম বাড়ছে না এরকমই আছে না? তাহলে মোটামুটি আপনি যারা লালন পালন করে বা নতুন করে করতে চায়, এই তো বেশি মানে মোটামুটি কিরকম লাভবান হবেন বলে আশা করা যায়?
মানে এটা লাভবান বলতে কি, এটা বাচ্চা আমার একটা কিনে আসলো 60 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, বাচ্চা 60 টাকা পিস আছে, মুরগির উড্ডান ছাড়া মুরগির বয়স পড়ে যাবে, কেজি প্রতি পড়ে যাবে 120 টাকা পড়ে যাবে।
আচ্ছা, খাবার দাবার ওষুধ টষুধ মিলাইয়া।
হ্যাঁ, সব মিলিয়ে 120 টাকা পড়ে যাবে, 120 টাকা 30 টাকা এরকম পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
যদি বাচ্চা যদি কম যদি হইতো, 30 টাকা 32 টাকা যদি কিনতাম, তাহলে 150 টাকা বেচলেও লাভ হইতো।
হ্যাঁ, হুম
এখন যদি 150 টাকা বিক্রি করি তাহলে পোষতো না।
হুম। ও আচ্ছা, না এখন তো যেহেতু যেহেতু মুরগি বাজারে কত করে কেজি, এটা তো 1 কেজি 700 হলে তো মোটামুটি ভালোই পড়তেছে।
হ্যাঁ, লাভ হইব, বা তারপরেও দেন না এরকম মুরগি 2000 আছে, খরচ টরচ যা, তারপরে ইনশাল্লাহ 1 থেকে 2 লাখ টাকা লাভ আসতে পারে।
হ্যাঁ, এক টোটালি মানে মোটামুটি 1 লাখ টাকা,
সব খরচ মানে ইন টোটাল 1 থেকে 1.5 লাখ 2 লাখ টাকা আসতে পারে।
1 থেকে 2 লাখ টাকা আশা করা যায়।
একটা কনফার্ম।
হুম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা দেখতেই পাচ্ছেন, লিটন ভাই নিজেই বললেন যে এই যে মুরগি কত 30-35 দিন লালন পালনে মোটামুটি মিনিমাম 1 লাখ টাকা লাভ আসবে আশা করতেছেন।
হ্যাঁ, 30 দিন 30 দিন মানে এটা নিম্ন নিম্ন নিম্ন।
নিম্ন না, নিচে 1 লাখ টাকার উপরে।
হুম
কারণ যারা করতে চান, বেকার যুবকরা যারা আছেন, তারা আসলে কিভাবে লালন পালন করে, লিটন ভাই এর আগে আমি একটা ভিডিও দেখেছি, আর কয়েকটা আমার ভিডিও রয়েছে, তারা অবশ্যই জেনে শুনে বুঝে অথবা প্রশিক্ষণ, যুব উন্নয়নের প্রশিক্ষণ দেয়, ওখান থেকে প্রশিক্ষণ নিয়ে লালন পালন করতে পারেন।
হুম হুম হুম।
বেকার থাকার কোনো প্রশ্নই আসে না।
সেক্ষেত্রে প্রশ্ন আসে না।
নিজে কিছু চেষ্টা করলে অবশ্যই আপনি স্বাবলম্বী হতে পারবেন। অল্প কিছুতে শুরু করা যায়।
এই যে মাসখানেক হয়ে গেল 2 লাখ টাকা লাভ, মানে একটা মাসে 2 লাখ টাকা লাভ করা মানে বিদেশের বাপ।
বিদেশের বিদেশে তো আপনি হাইস্ট 30-40 হাজার টাকা পাবেন।
হ্যাঁ, আর পরিশ্রম জীবন সারি দিয়েই করা লাগে।
হ্যাঁ,
এখানে আমরা এক মাস করতে আছি 2 লাখ থেকে 1.5 লাখ টাকা লাভ আসতে আছে।
এটাই মানে এটা সম্ভব এবং মানে লাভবান হওয়া সম্ভব, এবং উনি নিজেই এটা প্রমাণ।
এটাই এটা সম্ভব।
এটা জহির মেম্বারের মুরগি খামারে উনি অনেক দিন ধরে যাবত দেখাশোনা করতেছেন, ওনার ভালো অভিজ্ঞতা আছে, অনেক বছর ধরে এখানে কাজ করতেছেন, উনি ভালো মুরগি সম্বন্ধে ভালো জানেন এবং কিভাবে মুরগির সুবিধা অসুবিধা সব কিছু।
এখানে আমি দুইটা ফার্ম চলে, আবার বাড়িতে যে আবার ফার্মে কাজ করি।
আবার বাড়িতেও আছে, ওনার অনেকগুলো খামার আছে জহির মেম্বারের। মাশাআল্লাহ, মুরগিটা মোটামুটি ভালোই সুন্দর লাগতেছে, চাইলে যে কেউ যুবকেরা এটা করতে পারেন।
সেই মুরগিটা একটু লাগা দিতে আরো একটু ইয়ে।
আর গভর্নমেন্ট সায়েন্স।
এখন কতগুলো আছে মুরগি বললেন?
মুরগি আছে 2300 আসলো, 2300 থেকে মাইনাস 60-70টা মারা গেছে।
2300 ছিল না?
আর এখানে মুরগি দুই জাত আসলো, একটা কাজির আসলো আর আরেকটা কোম্পানির আসলো, এই কারণে একটু ডিফারেন্স হয়ে গেছে।
হুম। ও আচ্ছা, একটা কাজির আরেকটা আরেক অন্য কোম্পানির না?
অন্য কোম্পানির আসলো, এই কারণে কাজির মুরগিটা খুব ভালো। মানে এই কাজির মুরগিটা যেটা দেখা যাচ্ছে বড় সাইজ, এটা হলো কাজির মুরগি।
হুম। ওহো।
আর কোনো সময় নেক্সট টাইমে যখন কেউ জন মাটির ঘরে ব্রয়লার না ফেলে, ব্রয়লার ওয়েট হয় না।
খাবারটা সব ফালা দিতে।
মাটির ঘরে ব্রয়লার ফেলার নিয়ম ভালো না, না মাটির
হ্যাঁ, এটা কি এটা মাটির না? কিসের মধ্যে করবে তাহলে?
ওই পাখা আছে না, পাখার মধ্যে করলে ভালো হবে, এটা ওয়েট হয়।
পাকার মধ্যে।
আর মাটির মধ্যে করলে এটা ওয়েট কম হয়, যে কোনো জীবাণু টিবাণু ধুলে বালু এটা লাগিয়ে যায়।
আর 4-5 দিন লালন পালন করবেন না?
আর 3 থেকে 4 দিন এই মুরগিটা আছে না, মুরগিটা প্রায় 1 কেজি 800-900 গ্রাম হবে।
1 কেজি 800 900 না?
800-900 গ্রাম হবে।
এটা মোটামুটি বড় হয়েছে, আর অনেক বাকিগুলা কিছু ছোট আছে না?
ছোট আছে, এটা 3 থেকে 4 দিন গেলে ঠিক হয়ে যাবে।
ও 3-4 দিন গেলে মোটামুটি বাকিগুলো ও সেম ওয়েটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যারা খামারি ভাই বোনেরা, কিভাবে আসলে উনি যে কথা বলেন মাটির মধ্যে না করার জন্য না, এই জিনিসটাকে মাটির মধ্যে করলে একটু ঠান্ডাটা একটু বেশি থাকে, মুরগিটা এতটা গ্রোথটা ভালো হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। দুই একটা মুরগি বাড়িতে থাকলে মুরগির মধ্যে পানি নেমে যায়।
আচ্ছা আচ্ছা,
আজকে একটা সকালে আমাদের মুরগি মারা গেছে, পানি জমে গেছে, পানির কারণে মুরগিটা মারা গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
পাকাতে রাখলে ভালো। হ্যাঁ, পাকা।
পাকা তাহলে ভালো।
হুম
আর তাহলে তুষ মুষ যা আছে সবটাই উল্টে দেওয়া ভালো হয়, নাড়াফড়া করা ভালো হয়, মাটিতে বনে না, না হয় না।
হুম। মাটিতে ঠিক মতো আসলে এটা হয় না।
হ্যাঁ, ঠিক মতো হয় না।
আবার ঠান্ডাটা সবসময় থেকেই যায়, তাই না?
হুম হুম হুম। এখন শীতকাল না, রাত্রে কোনো পর্দা এক সাইডে হালে দেই।
হুম। ও রাত্রেবেলা তো এখন যারা শীতকাল, ওহো, এখানে একটা ছোট বাচ্চা
এটা অসুস্থ, এটা ছোট থেকে এরকম,
আর বড় হয় নাই,
আর বড় হবে না।
কি সমস্যা এটা?
এটা মানে প্যারালাইজ, মানে এগুলা যে লোক আছে না,
ও আচ্ছা আচ্ছা, কিছু মানে ওই যে প্রতিবন্ধীর মতো আর কি,
প্রতিবন্ধী মতন। তো ঠিক আছে, এরকম এরকম থাকবে, এই জায়গায় থাকে।
এই জায়গায় থাকে না। ও পাখা টাকাগুলা নড়াচড়া করতে পারে না, না?
হুম হুম। না না,
এটা কি সেম এটা বয়সেরই?
একে সেম, একদিনে আনা।
সেম বয়সের কিন্তু। ও আচ্ছা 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 আচ্ছা, হয়তো এটা একটা সমস্যা, বড় ধরনের একটা ডিজিজ হয়েছে। আর ইয়া আছে না, লেয়ার আছে, লেয়ার
হ্যাঁ আছে, আর আছে।
এগুলো কত করে এখন রেট বাজারে?
এবারে 100, 160 টাকা, 150 টাকা, যে কাঁচামাল না, যেদিন যেমন আপ ডাউন করে।
হুম, আপ ডাউন করে না?
আপনি যদি আজকে যদি 200, আজকে যদি 180 টাকা যায়, আজকে দিতে পারেন,
হ্যাঁ, রেটটা ভালো বলে ছেড়ে দিবেন।
রেট হলে ছেড়ে দেবো।
আচ্ছা, তাহলে আপনার সাথে আচ্ছা দেখি যদি কোনো ইয়া পাই আমি অবশ্যই ইয়া করবো যে আমার কাছে মুরগি আছে, রেটটা কত যায় না, যদি কেউ নিতে চায় এখান থেকে নিতে পারবেন, তাই না?
হুম হুম হুম। পার্টি আছে যে আমরা যে মুরগিটা দেবো, তারপর মুরগিটা একবার হাঁকাও দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে বাচ্চে যে বড় সাইজটে, যেটা 1 কেজি 800 900 গ্রাম হচ্ছে, এটা দিয়ে দেবো বড় সাইজটা।
ও বড় সাইজটা দিবেন, ও আচ্ছা আচ্ছা। ও সবগুলো একবার দিবেন না?
সবগুলো করে দেওয়া যাবে না, নাহলে আমার দিকে লস হয়ে যাবে।
ও ছোটোগুলো দিলে তো এগুলো আরো 2-3 দিন আর একটু বড় হবে না?
হ্যাঁ, বড়টা হবে।
তো একটু বড়গুলো বাইছে বাইছে দিবেন না?
হ্যাঁ, আর ছোটটা দিলে এটা তো 1 কেজি, মানে 1 কেজি একটু চার চার বেশি, আর আমাদের পচতো না।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।